শুরুতেই জানাবো সংবাদ শিরোনাম। অন্তর্বর্তী সরকারকে জাতির প্রত্যাশার বাইরে কাজ না করার আহ্বান জামায়াত আমিরের। কেউ উপদেষ্টাদের নাম ভাঙিয়ে চাঁদাবাজি করলে পুলিশে দিন, বললেন উপদেষ্টা আসিফ নজরুল। জানাবো চাল রপ্তানিতে নিষেধাজ্ঞা তুলে নিল ভারত। জানাবো বৃষ্টি হলেও গরম বাড়তে পারে। আবেগের বশে অন্তর্বর্তী সরকারকে জাতির প্রত্যাশার বাইরে কাজ না করার আহ্বান জানিয়েছেন জামায়াত ইসলামের আমির ডাক্তার শফিকুর রহমান। তিনি বলেছেন, জাতির চেতনাকে তারা যেন ধারণ করেন, চব্বিশের বিপ্লবের চেতনাকে তারা যেন সম্মান করেন। আমরা তাদের কাছে সেটুকু আশা করি। তবে আবেগবশত দু একটা কাজ হয়ে যাচ্ছে, এটা হওয়া উচিত নয়। কি হয়ে যাচ্ছে তা ভেঙে বলতে যাচ্ছি না। শনিবার বিকালে চুয়াডাঙ্গার স্থানীয় একটি হোটেলের দায়িত্বশীল সমাবেশে নতুন অংশ নিয়ে এসব কথা বলেন ডাক্তার শফিকুর রহমান। এ সময় ভারত ভীতি নিয়ে জামায়াতের আমির বলেন, ভারতের ব্যাপারে আলাদা করে কিছু বলার নেই। ভারত যেমন একটি দেশ, আমরাও একটি দেশ। ভারত ছাড়াও আমাদের প্রতিবেশী আছে এবং বিশ্বসভায় আরও অনেকগুলো দেশ আছে। বিশ্বসভার সমস্ত সদস্যরা মিলেমিশে পারস্পরিক মর্যাদা ও সমতার ভিত্তিতে আমরা আমাদের সম্পর্ককে সামনে এগিয়ে নেব। দেশবাসীকে ঐক্যবদ্ধ হওয়ার আহ্বান জানিয়ে ডাক্তার শফিকুর রহমান বলেন, বিভক্তি নয়, ঐক্যই এই জাতির সৌন্দর্য এবং শক্তির প্রতীক। নির্বাচনে যৌক্তিক সময় কতটুকু হতে পারে এমন প্রশ্নের জবাবে তিনি বলেন, যৌক্তিক সময়ের হাড়ি আমরা হাটে ভেঙে দেব, দেরি করব না। চুয়াডাঙ্গা ও মেহেরপুর জেলার দায়িত্বশীল সম্মেলনে সভাপতিত্ব করেন চুয়াডাঙ্গা জেলা জামায়াতের আমির রুহুল আমিন। এদিকে উপদেষ্টাদের নাম ভাঙিয়ে চাঁদাবাজি বা অবৈধ সুবিধা আদায়ের অভিযোগ পাওয়া যাচ্ছে, এমনটা কেউ করলে তাদের পুলিশে দেওয়ার কথা বলেছেন আইন, বিচার ও সংসদ বিষয়ক উপদেষ্টা ডক্টর আসিফ নজরুল। শনিবার বেলা এগারোটায় নিজের ফেসবুক পেজে লাইভে এসে তিনি এ কথা বলেন। আসিফ নজরুল বলেন, আমি সরকারের আসার আগে এবং পরে বহু মানুষ অনুরোধ করে আমার সঙ্গে ছবি তুলেছেন। এখন শুনছি এসব ছবি দেখিয়ে কেউ কেউ অবৈধ সুবিধা আদায় করছেন, বিভিন্ন কথা বলে চাঁদা আদায়ের চেষ্টা করছেন। আমি এর তীব্র প্রতিবাদ জানাচ্ছি। যারা এই ধরনের কর্মকাণ্ড করছেন বা চেষ্টা করছেন তাদের পুলিশে দেওয়ার কথা বলে এই উপদেষ্টা বলেন, কোনো অবস্থাতেই আমার কথা বলে কেউ যদি চাঁদা কিংবা অবৈধ সুবিধা আদায়ের চেষ্টা করলে তাকে পুলিশে ধরিয়ে দিন, সেই সঙ্গে মামলা করবেন, আর মামলার কপি আমার ফেসবুক পেজে পাঠিয়ে দেবেন। অবশ্যই চেষ্টা করব এসব কর্মকাণ্ডের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার।
সরকারের কোনো উপদেষ্টা অবৈধ কাজের প্রস্তাব দেবে না উল্লেখ করে আসিফ নজরুল বলেন, এসব কাজ যারা করছেন বা চেষ্টা করছেন তাদের আমি কঠোর হুঁশিয়ারি দিচ্ছি। বাংলাদেশের মানুষের সঙ্গে কোনো রকম অন্যায় করবেন না, আমাদের কারো নাম ব্যবহার করবেন না, আমাদের নামে চাঁদাবাজি ও অবৈধ সুবিধা কিংবা কোনো ধরনের হুমকি থেকে বিরত থাকবেন। এমন কোনো বিষয়ে জানতে পারলে উপযুক্ত আইনগত ব্যবস্থা নেওয়া হবে বলে হুঁশিয়ারি দেন এই উপদেষ্টা। এদিকে চোদ্দ মাস পর চাল রপ্তানির উপর থেকে নিষেধাজ্ঞা তুলে নিয়েছে ভারত। পাশাপাশি চালের রপ্তানি শুল্ক কমিয়ে দশ শতাংশ করা হয়েছে। এর ফলে রপ্তানিকারক বাসমতি ব্যতীত অন্য সব ধরনের চাল রপ্তানি করতে পারবেন। শুক্রবার দেশটির কেন্দ্রীয় সরকারের পক্ষ থেকে দেওয়া এক বিবৃতিতে এ তথ্য জানানো হয়েছে। এ আদেশে অবিলম্বে কার্যকর হবে বলে ভারতীয় গণমাধ্যম এনডিটিভির এক প্রতিবেদনে বলা হয়েছে। এর আগে দুই হাজার তেইশ সালের জুলাই মাসে দেশের অভ্যন্তরে চালের সরবরাহ নিশ্চিত করা এবং দাম নিয়ন্ত্রণ রাখতে চাল রপ্তানিতে নিষেধাজ্ঞা জারি করেছিল ভারত সরকার। তবে এবার চাল রপ্তানিতে নিষেধাজ্ঞা প্রত্যাহারের সিদ্ধান্তকে স্বাগত জানিয়েছেন রপ্তানিকারকরা। তারা এই পদক্ষেপকে গেম চেঞ্জার বলে উল্লেখ করেছেন। চাল রপ্তানিকারক কোম্পানি রাইস ভিলার শীর্ষ নির্বাহী সুরজ আগারওয়াল বলেছেন, বাসমতি ব্যতীত সব ধরনের চাল রপ্তানির উপর নিষেধাজ্ঞা প্রত্যাহারে ভারতের এমন সিদ্ধান্তে কৃষিক্ষেত্রে গেম চেঞ্জার হিসেবে কাজ করবে। তিনি বলেন, এতে শুধু রপ্তানিকারকও নয়, বরং কৃষকরাও লাভবান হবেন। এই পদক্ষেপের কারণে কৃষকরা ধান চাষে এবার লাভবান হওয়ার আশা করতে পারেন। চাল রপ্তানিতে নিষেধাজ্ঞার পাশাপাশি রপ্তানির উপর শুল্কের হারও কমানো হয়েছে। সিদ্ধ চালের উপর রপ্তানি শুল্ক বিশ শতাংশ থেকে কমিয়ে দশ শতাংশ করার ঘোষণা দিয়েছে ভারত। এদিকে দেশের সব বিভাগের বিভিন্ন জায়গায় আগামী চব্বিশ ঘন্টায় বজ্রসহ বৃষ্টি হতে পারে বলে আভাস দিয়েছে আবহাওয়া অধিদপ্তর। সেই সঙ্গে তাপমাত্রা বাড়তে পারে বলেও জানিয়েছে সংস্থাটি। শনিবার আবহাওয়ার পূর্বাভাসে এমন তথ্য জানানো হয়েছে। সকাল নয়টা থেকে পরবর্তী চব্বিশ ঘন্টার পূর্বাভাসে বলা হয়েছে, রংপুর বিভাগের অনেক জায়গায়, রাজশাহী, ঢাকা, খুলনা ও সিলেট বিভাগের কিছু কিছু জায়গায় এবং বরিশাল ও চট্টগ্রাম বিভাগের দু এক জায়গায় অস্থায়ীভাবে দমকা হাওয়াসহ হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি বা বজ্রবৃষ্টি হতে পারে। সেই সঙ্গে দেশের কোথাও কোথাও মাঝারি ধরনের ভারী থেকে ভারী বর্ষণ হতে পারে। এ সময় সারা দেশে তাপমাত্রা এক থেকে দুই ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা বাড়তে পারে। আবহাওয়ার সিনপটিক অবস্থা সম্পর্কে বলা হয়েছে, মৌসুমি বায়ুর অক্ষের বর্ধিতাংশ মধ্যপ্রদেশ, উত্তরপ্রদেশ, বিহার, পশ্চিমবঙ্গ ও বাংলাদেশের মধ্যাঞ্চল হয়ে আসাম পর্যন্ত বিস্তৃত রয়েছে। এর একটি বর্ধিতাংশ উত্তর বঙ্গোপসাগর পর্যন্ত বিস্তৃত রয়েছে। মৌসুমি বায়ু বাংলাদেশের উপর মোটামুটি সক্রিয় এবং উত্তর বঙ্গোপসাগর মাঝারি অবস্থায় রয়েছে।
এদিকে গতকাল শুক্রবার সকাল ছয়টা থেকে আজ সকাল ছয়টা পর্যন্ত দেশে সর্বোচ্চ বৃষ্টিপাত হয়েছে পঞ্চগড়ের তেঁতুলিয়ায় একশো তিরাশি মিলিমিটার। এ সময় দেশের সব সর্বোচ্চ তাপমাত্রা ছিল শ্রীমঙ্গলে চৌত্রিশ দশমিক পাঁচ ডিগ্রি সেলসিয়াস ও সর্বনিম্ন তাপমাত্রা ছিল তেঁতুলিয়ায় একুশ দশমিক নয় ডিগ্রি সেলসিয়াস।